এই প্রচণ্ড গরমে কি খাওয়া যায় বলেন তো? আজকে লাঞ্চে আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করব, এই প্রচণ্ড গরমে কি খেলে শরীরটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জোনাকি ফুটে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রসুন পোড়া দিয়ে শুটকি মাছের ভর্তা আর হচ্ছে করলা করলা আর আলু মিক্স করে একটা ঝোল ঝোল করে তরকারি রান্না করে সেটাই শেয়ার করব রুই মাছ দিয়ে। সো চলেন আর দেরি না করি। তো দেখছেন রসুনটা আমি খুব সুন্দরভাবে চুলায় মানে গ্যাসের চুলায় পুড়িয়েছি। এভাবে কোয়া রসুনটাই পোড়াতে হবে, মানে আস্ত আস্ত রসুনটা আমি পুরাটা নিয়ে নেই, যেহেতু আমার ভর্তাটা কম তাই আমি কমই নিয়েছি, মানে আমার অনুযায়ী আমি নিয়েছি, যতটুকু লাগবে আর কি এখানে ততটুকু নিয়েছি। আর এই যে যে কাঁচা পেঁয়াজটা ওইটা আমি লাস্টে অ্যাড করব। এখানে আছে পুঁটি মাছের যে শুকনা চেপা শুটকিটা থাকে ওইটা, আর হচ্ছে কাঁচামরিচ ভাজা, শুটকি তো ভেজে নিয়েছি, কাঁচামরিচটা ভাজা, আর হচ্ছে এই যে রসুন পোড়া, এই তো এগুলো আমি ভালোভাবে এখন বেটে নেব নিপেশ করে। আর এটা বাটার সময় অবশ্যই সাবধানে থাকতে হবে, যেহেতু শুকনা চাপা শুটকি, এটা হাতে বেঁধে যায়, কাটাটা অনেক শক্ত থাকে। আমার কয়েকবার বেঁধেছে তাই আমি বলছি। এখন আমি এটাকে ভালোভাবে বেটে নিলাম। এবার লাস্টে আমি পেঁয়াজটা অ্যাড করব। এখন এটা আমি একটু সেচে নিব, এই যে দেখছেন, মানে একটু ডলা দিয়ে হালকা সেচে নিচ্ছি, যেন মুখে চাবান পরে কাঁচা পেঁয়াজের একটা ইয়া, তখন খেতে অনেক ভালো লাগে। তাই হালকা আমি করে নিয়েছি, মানে নিপিস করে নেই পেঁয়াজটা। এখন আমি সরিষা তেল অ্যাড করব। আর এভাবে শুটকি মাছের ভর্তাটা বানালে গরম ভাতের সাথে খেতে সেই মজা, সেই স্বাদ আর কি। আর এভাবে যদি আপনি কালিজিরা ভর্তা বানান না কাঁচা সরিষার তেল দিয়ে, সেটাও খেতে অনেক মজা লাগে। ঠান্ডা বলেন জ্বর বলেন সব কিছু ভালো হয়ে যায়, মুখের রুচি ফিরে আসে। আমার রুচিটা ভালো লাগতেছিল না, মানে কোনো কিছু খেতে ভালো লাগতেছিল না এই গরমে, ভাত খাওয়ার রুচিটাই নষ্ট হয়ে গেছে, তাই রুচি ফিরানোর জন্য এটা। তারপর আর কি আমার গলাটা বসে গেছে ঠান্ডা গরমে, প্রচণ্ড ঘামাই, প্রচণ্ড রাত্রেবেলা। সারাদিন ঘুমাইতে পারি সমস্যা নাই, মানে সারাদিন একটু শুলে ঘুমাইসা পড়ে ঠান্ডা লাগে, কিন্তু রাত্রেবেলা প্রচণ্ড গরম থাকে। জাস্ট ওয়াও হয়েছে ভর্তাটা। এখন আমি করলা দিয়ে আলু দিয়ে এবং রুই মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে, মানে বেশি ঝোল না আর কি, এই প্রচণ্ড গরমে এরকম তরকারি হলে আর কিচ্ছু লাগে না, মুখের রুচি এমনিই ভালো হয়ে যায়। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, এরকম তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে গরমের ভিতরে। আর আমি নেক্সটে আরও ভিডিও দিব গরমের ভিতরে আর কি কি খেতে ভালো লাগে সেগুলার।
আমি কিন্তু এই তরকারিটা দিয়ে পেট ভরে ভাত খাইছি আজকে। আজকে আমি তাড়াতাড়ি খেয়েছি, তাড়াতাড়ি রান্না করেছি, অনেক ভোরে ঘুম থেকে উঠেছি। এমনি তো প্রতিদিন ভোরে উঠে উঠে আবার ব্রাশ করে নাস্তা খেয়ে নামাজ কালাম পড়ে তারপর ঘুমায়া যাই, কিন্তু এবার আজকে আর ঘুমাই নাই। আজকে ভাবলাম তাড়াতাড়ি রান্নাবান্না সেরে আমি খেয়ে আপুর বাসায় চলে যাই। একা একা বাসার ভিতরে ভালো লাগে না, একটু ওইখানে যায়া সময় দিই, সেই জন্য আমি আর কি তাড়াতাড়ি সব কিছু করলাম। আমার কাছে কিন্তু করলা তরকারি অনেক ভালো লাগে এরকম একটু ঝোল ঝোল করে রান্না করলে, এই জন্য পানিটা একটু বেশি দিলাম। এই দেখেন আমার ঝোলের পরিমাণ, আর একটু রাখার দরকার ছিল, একটু শুকায় গেছে বেশি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, শুভ দুপুর।